প্রতিশ্রুতি মতোই রাজ্যের রেশন দোকানগুলি থেকে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি শুরু হলো। বুধবার সকালে বৃষ্টি উপেক্ষা করেই প্রসাদ নিতে লাইনে দাঁড়ান চাকদহের কাঁঠালপুলি এলাকার বাসিন্দারা। প্রায় ১৫০ লোক প্রসাদ নিলেন। অন্য জেলার মতো নদিয়ার রেশন দোকানেও মিলল দীঘার জগন্নাথ দেবের প্রসাদ।
এই যে রেশন নিতে এসেছি, রেশন নিতে এসে দেখি দীঘার পুরীর যে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ বিতরণ হচ্ছে, এটা পেলাম। এটা পেয়ে আমরা খুব আনন্দ। এর জন্য মমতা ব্যানার্জিকে খুব ধন্যবাদ। আমাদের মানে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, এর জন্য খুব আনন্দ পাচ্ছি আমরা।
স্থানীয় মিষ্টির দোকানে দীঘার মহাপ্রসাদের থেকে তৈরি হচ্ছে প্যাঁড়া ও গজা, তারপরেই তা বিলি করা হচ্ছে।
দীঘার থেকে প্রসাদ আসছে, সেই প্রসাদ মিশিয়ে আমরা তৈরি করে সব রেশন দোকানে ডিস্ট্রিবিউট করছি, করে তারা সব মানে পরিচালনা করছে, তারা দিচ্ছে সবাইকে।
কেমন লাগছে এই যে দীঘায় তো অনেকেই যেতে পারে না, সেক্ষেত্রে
খুবই ভালো। দীঘায় যেতে পারছে না, বাড়িতে বসে তারা প্রসাদ পাচ্ছে। আমাকে বিডিও ফোন করলেন, বিডিও সাহেব ফোন করলেন, চাকদা পৌরসভার চেয়ারম্যান ফোন করলেন, গেলাম সবাইকে নিয়ে কাজটা করবো বলে সবাইকে ডিস্ট্রিবিউট করে সবাই মিলে দিচ্ছি আমরা।
পশ্চিমবাংলার ২৪,০০০ রেশন ডিলারের মাধ্যমে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা হয়েছে।
সারা পশ্চিমবঙ্গে 24,000 রেশন ডিলারের মাধ্যমে শ্রী জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ, মহাপ্রসাদ প্রত্যেক গ্রাহকের কাছে সম্পূর্ণ বিনামূল্যে আমরা পৌঁছে দিচ্ছি।
এই প্রসাদটা কি দীঘা থেকেই আসছে না এখানে কোথাও করে এসে?
না, এটা দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ নিয়ে এসে প্রত্যেক গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে।
এগুলো কি করা হচ্ছে এখানে না এমনি দীঘা থেকেই আসছে প্রসাদ?
না, মহাপ্রসাদ যেটা দীঘার মন্দিরে পূজিত হয়েছে সেই প্রসাদ এখানে নিয়ে আসা হচ্ছে। নিয়ে এসে স্থানীয় রেপুটেড মিষ্টির দোকানে সেই মহাপ্রসাদের সাথে মিশিয়ে প্রসাদটা তৈরি করা হচ্ছে।
গত ১০ই জুন রাজ্য জুড়ে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিলির প্রক্রিয়া শুরু হয়। এর জন্য কলকাতা থেকে ৩০০ কেজি বিশুদ্ধ খোয়া ক্ষীর পৌঁছয় দীঘায়। বর্ণাঢ্য শোভাযাত্রা করে দেবতার কাছে সেই ক্ষীর উৎসর্গ করা হয়। তারপরেই তা থেকে পেঁড়া ও গজা তৈরি করে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কর্মসূচি শুরু হয়। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.